এই পৃথিবীতে আপনার মতো দেখতে অনেক মানুষ আছে, কিন্তু আপনি জানেন না। তো চলেন আজকে দেখাই দিই। আমি আমার একটা পিকচার এই জায়গায় আপলোড করছি যে আমার মতো মানুষ কতগুলো আছে। যখন স্টার্ট সার্চ আমি ক্লিক করছি তখন কিছুক্ষণ লোডিং নিছি। লোডিং নেওয়ার পরে আমার মতো দেখতে কতগুলো পৃথিবীতে মানুষ আছে এই জায়গায় সাজেস্ট করছে। এই মানুষগুলো দেখতে মোটামুটি আমার মতোই, এগুলা মোটামুটি সাজেস্ট করছে তারা যে এই মানুষগুলো দেখতে মোটামুটি কিছুটা আমার ফেসের সাথে মিল আছে। তো আপনার মতো দেখতে মানুষ কতগুলা পৃথিবীতে আছে এটা দেখার জন্য আপনাকে প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে এবং সেখানে গিয়ে লিখতে হবে pimeyes, লিখতে হবে pimeyes। যে এখানে লেখা আছে pimeyes, এটা লিখে আপনি সার্চ করবেন। তারপরে প্রথমে যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে আপনি ঢুকবেন। ঢোকার পরে আপলোড ফটো এখানে ক্লিক করে এখানে একটা ট্যাপ করবেন। তারপরে আপনার মনের মতো একটা ছবি নিয়ে নেবেন। ছবিটা আপনি আপলোড দেবেন। আপলোড নিতে কিছুক্ষণ টাইম নেবে, ততক্ষণ ওয়েট করবেন। আপলোড হয় আপলোড হয়ে গেলে আপনি এখানে আপনার এখানে কিছু পারমিশন চাবে, তিনটা খালি ঘর থাকবে, ওই তিনটা খালি ঘর আপনি ফিল আপ করে স্টার্ট সার্চে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পরই আপনার সামনে কিছু পিকচার চলে আসবে। দেখেন এই ব্যক্তিগুলো দেখতে মোটামুটি আমার মতো। এখানে একটু নেটের কারণে একটু সময় নিচ্ছে আসতে, হ্যাঁ বাট চলে আসছে, অনেকগুলো দেখা যাচ্ছে, এই একটা আসছে। এটা আপনার নেটের উপরে ডিপেন্ড করবে কতক্ষণ লাগতে পারে এই পিকগুলো শো করতে। আমার এখানে নেট প্রবলেম, আপনি চাইলে এইভাবে দেখতে পারেন।